আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা বর্তমানে আছি DXN Dubai কারামা হেড অফিসে। আমি একজন দুবাই প্রবাসী মোহাম্মদ খায়রুল ইসলাম। 2011 সালে দুবাইতে আসি, 2018 সালে DXN এ জয়েন হই। আলহামদুলিল্লাহ, বিগত 3 বছর যাবত আমি কোনো কাজ করি না, অনলি DXN business করতেছি, লাইফকে উপভোগ করতেছি। DXN এর মাধ্যমে অলরেডি মালয়েশিয়া ভ্রমণ করেছি একবার, আরো একবার অলরেডি কোয়ালিফাই, আবারও ফ্রিতে যাব। তো দেখেন, DXN এ আপনি আসলে পাবেন হেলথ, ওয়েলথ, হ্যাপিনেস, টাকা, এখানে আছে সুস্থতা, এখানে আছে এনজয় করা। আপনার কাছে, অনেকের কাছে টাকা আছে, টাইম নাই, টাইমের কারণে এনজয় করতে পারি না। বাট DXN এ আসলে আপনি সবকিছু পাবেন, টাইমও পাবেন, টাকাও পাবেন, সুস্থতা পাবেন এবং লাইফকে উপভোগ করতে পারবেন। দেখেন, আগামী 23শে ডিসেম্বর, সরি, 14ই ডিসেম্বর অসাধারণ একটা প্রোগ্রাম হচ্ছে DXN এর 23তম অ্যানিভার্সারি। এটাতে আপনারা চাইলে অংশগ্রহণ করতে পারেন সবাই। আপনি নিজে অংশগ্রহণ করেন এবং নতুন একজন ব্যক্তিকে আপনি এখানে যুক্ত করেন। এই প্রোগ্রামে যুক্ত করার মাধ্যমে ওনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারবেন। পৃথিবীর 200 দেশের লিডার ওই প্রোগ্রামে থাকতেছে। ইউরোপ ক্যাম্প হচ্ছে, ইউরোপ ক্যাম্পের শেষ দিনে এই প্রোগ্রাম। দেখেন, ইউরোপের লোকজন দুবাইতে আসতেছে DXN এর ট্রেনিং নেওয়ার জন্য। আপনাদেরও তাদের সাথে মিট করার সুযোগ, অ্যাটেন্ড করার সুযোগ, মোলাকাত করার সুযোগ আছে। তো আমি বলবো, আপনি যদি নিজের লাইফকে পরিবর্তন করতে চান, DXN বিজনেসটা এখনই শুরু করুন। DXN এ হাজার হাজার লোকের ভাগ্য পরিবর্তন করতেছে, আপনারটাও চাইলে আপনি পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।